এই মুহূর্তে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যদিও বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার। বেলা হতেই যে হারে গরম শুরু হয়, আজকেও দিনভর থাকবে।
গরম
তবে এরই মাঝে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে উপকূলবর্তী বেশ কয়েকটি এলাকায় মেঘলা আকাশ রয়েছে। আজকে বেলা বাড়তেই বৃষ্টি লক্ষ্য করা যাবে বেশ কয়েকটি জেলায়।
আই
আজকে দুপুরের সময় করে বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি নেই। কার্যত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ছিটে ফোটা হালকা বৃষ্টি, এই রকমই সম্ভাবনা বেশি। শুধু উপকূলবর্তী জেলাগুলিতে যেমন কুমিরমারি, গোসাবা, ঝড়খালি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কুলপি, কাকদ্বীপ, এদিকে হলদিয়া, দীঘা, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, বজকুল, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, বনগাঁ, কোলাঘাট, আমতা, এদিকে খানাকুল, পান্ডুয়া, সিঙ্গুর এইসব এলাকাগুলিতে কার্যত আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
না মরা এ অন্য
অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল এবং চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে।
ছে
এর মধ্যে কিছুটা মাঝারি বৃষ্টি হবে মোংলা, জিয়ানগর, মির্জাগঞ্জ, মানে বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই ছিটেফোঁটা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এ
এদিকে আজ মেঘালয়, আসামে হালকা বৃষ্টি, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে আবহাওয়া একেবারে শুকনো থাকবে এবং চলবে তীব্র ভ্যাপসা গরম। আজকেও দাবদাহের হাত থেকে স্বস্তি পাওয়া যাবে না বলেই মনে হচ্ছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢোকার মাত্রা কিন্তু বাড়ছে। বাতাসের আর্দ্রতার মাত্রা বৃদ্ধি মানেই হচ্ছে যেমন ভ্যাপসা গরম বাড়বে, তার পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনাও বাড়বে। আগামীকাল রবিবার পনেরোই জুন থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলি নয়, তার সঙ্গে উপরের জেলাগুলিতে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা বাড়বে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে থাকবে। রবিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের পাশাপাশি দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সোমবার ষোলো তারিখ সেই ক্ষেত্রেও বৃষ্টি আরও বাড়বে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম জেলাতেও সোমবার থেকে বৃষ্টি ঢুকে পড়বে।
আগামী সতেরো তারিখ হতে হতে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার একটা তীব্র সম্ভাবনা রয়েছে, যার জেরে আগামী সতেরো তারিখ থেকে নিম্নচাপের বৃষ্টি শুরু হতে পারে। শুধু গোটা বাংলা নয়, এর পাশাপাশি বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেল্টে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হতে পারে। সব জেলাতেই একসঙ্গে বৃষ্টি লক্ষ্য করা যাবে।